কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো।
বাংলা গানের ইতিহাসে এক উজ্জ্বল নাম হেমন্ত মুখোপাধ্যায়। তিনি যে স্কুলে পড়তেন সেই মিত্র ইনস্টিটিউশন মূলত ছিল বড়লোকদের স্কুল। কেরানি বাবার ছেলে হেমন্ত সেখানে ভাগ্যক্রমে পড়তেন। সামনে পরীক্ষা শেষে কলেজে ঢুকবেন। গানপ্রিয় হেমন্ত বন্ধুদের নিয়ে অফ পিরিয়ডে ক্লাসে কোরাস গাইছিল। হঠাৎ সেখানে এসে হাজির স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। সবাই চুপ। তিনি জিজ্ঞাসা করলেন কারা গান করছিল। কেউ কথা বলে না। সরল মনে স্বীকার করলেন হেমন্ত, কোনো কথা নেই। সাথে সাথে বহিষ্কার করে বের করে দেয়া হলো স্কুল থেকে। বড়লোকদের ওই স্কুলে ভীষণ গরিব হেমন্ত পড়তেন হাফ ফি দিয়ে। কেরানি বাবা এ কথা শুনলে কতটা আঘাত পাবেন সে কথা ভেবে ভয়ে আর কান্নায় মন শঙ্কিত হয়ে রইল হেমন্তের। কিন্তু গান গাওয়ার অপরাধে বহিষ্কার হওয়া সেই হেমন্ত আজ বাংলা গানের রাজা। তার কণ্ঠে জীবনের আবেগ, প্রেমের মেলানি আর নিখুঁত সুরের সমাহার প্রতিফলিত হয়। বাংলা গান শুধু শ্রোতাদের হৃদয় স্পর্শ করেনি, ভারতীয় সিনেমা জগতেও তার কণ্ঠে বহু অমর গান সৃষ্টি করেছে। হেমন্ত মুখোপাধ্যায় 1920 সালের 16 জুন কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি সঙ্গীতের প্রতি আগ্রহী ছিলেন। Rabindra Sangeet থেকে শুরু করে আধুনিক বাংলা গান হেমন্তের কণ্ঠ সব ক্ষেত্রে সমান অনবদ্য। তিনি কেবল গায়কই ছিলেন না, বরং সুরকার, চলচ্চিত্র পরিচালক হিসেবেও অবদান রেখেছেন। তার কণ্ঠে গান যেমন সাগরিকার চোখে বকুল ফুলে, চলতি পথে আজও শ্রোতাদের মনে অমর। তিনি বাংলা চলচ্চিত্রের পাশাপাশি হিন্দি সিনেমাতেও অসংখ্য গান গেয়েছেন। সঙ্গীতের মহাপুরুষ তার জীবনে বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। 1970-এর দশকে তিনি সঙ্গীত ক্ষেত্রে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। 1990 সালে বাংলা গানের শ্রেষ্ঠত্বের স্বীকৃতিস্বরূপ বহু সম্মাননা লাভ করেন। তার অবদান শুধু গানে সীমাবদ্ধ নয়, বাংলা সংস্কৃতির এক অমর অধ্যায় সৃষ্টি করেছেন। হেমন্ত মুখোপাধ্যায়ের গান আজও নতুন প্রজন্মের কাছে অনুপ্রেরণার উৎস। তার কণ্ঠ সুরের জাদু প্রমাণ করে সত্যিকারের শিল্পকর্ম সময়ের সীমানা অতিক্রম করে চিরকাল শোনার মতো হয়ে থাকে। অনন্ত হাসান মাসুদ, Bangla TV.